আপনি এখানে থাকেন, আপনি আমাদের জিম্মায় থাকবেন, পরে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে আপনাকে। ওই পার আসেন।
উনি বাঙালি ব্যবসায়ী, উনি মেডিসিনের খবর নেই কিভাবে?
উনি দালাল, দালাল,
এই দালালদের কারণে তো দাম বাড়ে।
দালাল, দালালি ব্যবসা, মেডিসিনের খবর নাই কেন?
হ্যাঁ, এবং ইনারাই মনে হয় ওই যে হাসপাতাল থেকে রোগীকে মিসগাইড করে বেশি দামে ওষুধ কিনতে বাধ্য করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই করে, এগুলোই করে, এগুলো বাধ্য করে, রাইট।
আপনাকে যেন ওষুধের দোকানের আশেপাশে মেডিকেলের সামনে যেন না দেখি। ভাই, এই আপনি ব্যবসায়ী না?
আরে ভাই শুনতে আপনি কি ভুল বোঝাই না আমাকে।
আপনি ওষুধ ব্যবসায়ী? কোন ব্যবসা আপনার? এইখানে, এটাই তো আপনি ওখানে আছেন কেন?
এই যে ভাই, এই ভাই লোক খারাপ না, এই লোক আমি ওষুধ নেই,
কিন্তু উনি তো সমস্যা।
হ্যাঁ, আপনার ছবি তুলতেছে।
এই লোক খারাপ না, কিন্তু আমি কর্মচারী ছেলে, সে পালাই গেছে।
স্যার, আমার যে কর্মচারী ছিল উনি আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি বাদ করে পরে বলছি যে আপনি যদি উনি যদি আসে আমি
ঠিক আছে, কিন্তু এভাবে একটা ওষুধের দোকানের সামনে আপনি
হ্যাঁ,
কি অভিযোগ দিবেন আসে? আপনি কে? আপনি কে?
আজকে
উনি কে? উনি কে?
হ্যাঁ, তাহলে সে অভিযোগ দিবেন, আপনি বেশি রাখবেন, সে অভিযোগ দিবেন না।
উনি
আমি জানি না।
ওনারা অভিযোগ দিবে, কিন্তু প্যাকেট গুলো যে
তো আপনার লোক নাকি বললেন?
কি
উনি তো আপনার পক্ষে বলতেছেন।
ছিঁড়ে নিয়ে আসে কি আপনি এটা ফেরত নেবেন?
কোনটা?
না, আমি তো জানি না।
ওষুধের প্যাকেট
আপনি তো
আচ্ছা, মেয়াদের তো না।
সে ইদারে তো রিসিপ্ট দেয় তো,
আচ্ছা,
আপনার পরিচয় কি?
রিসিপ্ট দিয়েছে নাকি?
আপনার পরিচয় কি?
আর
3900 টাকার ঔষধ দিছি, সে 1 টাকা রিসিপ্ট দেয় নাই।
আমি তো বলতেছি
ঠিক আছে,
রিসিপ্ট দেয় নাই, উনি ছাড়া উনি নেবে কেন?
দেয় নাই তো রে ভাই।
এখন উনি তো বলতেছে রিসিপ্ট দেয় না,
এই যে এখন টাকা ফেরত দিলে জিজ্ঞেস করেন।
রিসিপ্ট ছাড়া আপনি নেবেন কেন?
আরে ভাই, যখন ডাক্তারে ইমার্জেন্সি লেখে তখন রিসিপ্ট দিলে কেন কি না না কেউ
সবাই ভুক্তভোগী ভাই, এখানে মা বোন সবার আছে, সবাই
এ আপনার কোন দোকান ভাই?
না,
আপনার কোন দোকান?
এই দোকান এই জানি বড় ভাই।
আমাকে ওইখান থেকে পাঠাইছে।
না না, উনি তো অস্বীকার করতেছেন। বড় ভাই, বড় ভাই অস্বীকার কর বলে উনি ছোট ভাই না। উনি কে আপনার?
আমার কিছু নেই।
তো উনি বলতেছেন আপনি বড় ভাই।
আরে পিছনে দোকান আমার, আমি ওই এনে খারাই তো ভাঙারি দোকান।
কোন দোকান আপনার? তো আপনি ওষুধের পক্ষে কথা বলছেন কেন, ব্যবসায়ীদের পক্ষে?
ওই জন্য বললাম আমি দাঁড়ায় দেখি স্যার এখানে।
এই শোনেন শোনেন, কাছে আসেন, আপনি এদিকে আসেন। আপনি ওই যে লেখা আছে এখানে যে রিটার্ন দেওয়া হয় না, ডিক্লারেশন দিয়েছেন, তো আপনি কথা বলছেন কেন?
জি স্যার, আমি ওটা বলিনি স্যার,
আমার ফ্রেমে আছে কেন?
Sorry sir.
আপনার নাম কি? থামেন থামেন, সরি বলে তো শেষ হলো না।
আমি বললাম এখানে আমি থাকি,
পিছিয়ে না।
উনি 2000 টাকার ওষুধ কিনেছেন, ফিরে দেওয়ার সময় 800 টাকা ফিরিয়ে দিয়েছে, মানে কি 1200 টাকা কোথায় গেল?
ওটা আমি কথা বলিনি স্যার, ওটা প্যাকেট।
থামেন, আপনি বললেন তো প্যাকেট চিনে দিয়েছে, আপনি দেখেছেন?
জি, আমি এখানে সারাদিন থাকি, ওর জন্য বললাম।
সারাদিন আপনি কি করেন তাহলে এখানে দাঁড়িয়ে থেকে?
আমার ভাঙারি ব্যবসা, আমার
ভাঙ্গাড়ি ব্যবসা, আপনি এখানে বসে থাকেন।
না না, আপনার ভাঙ্গারি ব্যবসা না, মিথ্যা কথা বলতেছেন
আপনি মাত্র বলেন আপনি ওষুধের দোকানে থাকেন,
ওনাকে একটু ধরে রাখেন, পরে ওনার বিচার হবে।
আপনি, মিথ্যা কথা বলতেছেন।
সব রেকর্ড আছে।
আপনার ফোর্স আছে না? আপনি এখানে থাকেন, আপনি আমাদের জিম্মায় থাকবেন, পরে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে আপনাকে। ওই পার আসেন।
উনি বাঙালি ব্যবসায়ী, উনি মেডিসিনের খবর নেই কিভাবে?
উনি দালাল, দালাল,
এই দালালদের কারণে তো দাম বাড়ে।
দালাল, দালালি ব্যবসা, মেডিসিনের খবর নাই কেন?
হ্যাঁ, এবং ইনারাই মনে হয় ওই যে হাসপাতাল থেকে রোগীকে মিসগাইড করে বেশি দামে ওষুধ কিনতে বাধ্য করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই করে, এগুলোই করে, এগুলো বাধ্য করে, রাইট রাইট।
আপনি এদিকে আসেন, আপনি যেতে পারবেন না। না না না, যেতে পারবেন না। আপনি ওনার সাথে থাকেন, এটা নির্দেশনা।
ভাই ওনাকে একটু রাখ।
না না, আসি না।
উনি আমার যে কর্মচারী উনি খারাপ ব্যবহার করে।
হ্যাঁ মাসুদ, এনে রাখো।
উনি আমার থেকে আরো টাকা টুকা নিয়ে চলে গেছে।
ভাঙ্গারি ব্যবসায়ী ওষুধের দোকানের সামনে দাঁড়িয়ে আছে।
উনি আমার 800 টাকা কেন রিটার্ন দেবে? এটা তো
হ্যাঁ,
স্যার ওইটা
সাবিয়া।
তা আপনি ভাঙ্গারি দোকানদার, আপনি ওষুধের দোকানের এখানে কি করেন?
স্যার উনি এমনও বলছে আপনি দোকানদার হয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন দোকানদারের মূল্য কি। উনি এটা এরকমও কথা বলছে।
আমি ভাঙারি দোকানদার, আমি অন্য কিছু বলিনি
স্যার আমি মেরিকো বাংলাদেশ থেকে, আমরা কিন্তু অনেক
থামেন থামেন,
স্যার, একটা কথা বলতে পারবো?
বলেন।
আমি এক্সট্রা কোনো কথা বলছি, প্যাকেট দুই ছিঁড়ে ফেলাই, ওই প্যাকেট ফেরত নিতে।
ছিঁড়ে কি না ছিঁড়ে সেটা আপনাকে জিজ্ঞেস করা হয়নি তো। আপনাকে চাওয়া হয়েছে যে আপনি বলেন তো, আপনি বক্তব্য দেন।
সরি স্যার, ভাই সরি স্যার, আমার ভুল হয়েছে।
আপনি কি ওইখান থেকে রোগীদেরকে হাতিয়ে নিয়ে বেসরকারি মেডিকেল
না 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 স্যার, না এরকম রেকর্ড
এরকমই হতে পারে, এরকমও
ক্লিনিকে ভর্তি করে দেন নাকি?
না, এরকম রেকর্ড দেখাতে পারলে আমার যা যাও নিবেন, আমি মেনে নিব।
হতে পারে।
তা আপনি তো পক্ষে বলতেছেন।
সারাদিন এদিকে থাকি স্যার, ভাঙারি দোকানদার, বুঝছেন?
আপনি এখানে ভাঙ্গারি দোকানে ওইখানে থাকবেন, আপনি এখানে কেন?
সরি স্যার,
বারবার একই কথা বলেন আপনি, বলেন যে স্যারের কাছে
এগুলো আর করবেন?
না সরি
আপনাকে যেন ওষুধের দোকানের আশেপাশে মেডিকেলের সামনে যেন না দেখি,
স্যার, ওদিকে যাবো, আমি এদিকে ভাঙারি দোকান। সরি
আপনি শুধু কথা বলতেছেন, বাড়াচ্ছেন। স্যারের সাথে কথা বলে যান, স্যার তো যাইতে বলে নাই।
সরি বললাম তো স্যার।
এই ওষুধের দোকানের সামনে থাকবেন না। এবং আপনি কোনো প্রকার
স্যার এখানে ওনার সাথে মানে কোনো লিঙ্ক আছে।
সংশ্লিষ্টতা যদি পাওয়া যায় আপনাকে জেলের ব্যবস্থা করে দিব আমরা।
বেশি কথা বলে স্যার।
যান।